হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওর শুরুতেই দেখতে পেরেছেন যে বৃষ্টি বিঘ্নিত আবহাওয়ার আজকে সেই ভিডিওটা। বৃষ্টির দিনেও যেন ব্যস্ত শহর ছুটে চলেছে যার যার গন্তব্যে। দেখুন মানুষ কিভাবে যাতায়াত করে, কারণ যার যার অফিস আদালত যার যার গন্তব্যস্থানে যেতেই হবে, শত বাধা হোক আর যে কোনো উপায় হোক। তো যারা প্রাইভেট কারে যাতায়াত করছে তাদের হয়তো সুবিধাটা সবচাইতে বেশি, তারা অনেক সুন্দরভাবে যাতায়াত করতেছে। আর যারা বাসে যাতায়াত করতেছে তাদেরও আজকে হাজার কষ্ট হলেও মনের মধ্যে একটা অন্যরকম একটা অনুভব। তবে আজকের বৃষ্টিটা অবশ্যই ভালো লাগছে, কারণ বজ্রছাড়া বৃষ্টি এটা আসলে সাধারণত বাংলাদেশে এখন নেই বললেই চলে। তো এবার একটা ঘূর্ণিঝড়ের আভাসের কারণে আবহাওয়ায় দেখা গেছে যে 5 থেকে 7 দিনের মতো এরকম বৃষ্টি হবে। তো টানা বর্ষণে ঢাকার কিন্তু অবস্থা কিন্তু প্রায় খারাপ হয়েই যায়, রাস্তাঘাটে প্রচণ্ড পরিমাণে পানি জমে যায়, যাতায়াতে কষ্ট, দুর্ভোগ। যারা বাইকার্স কিংবা যারা রিক্সা করে যাতায়াত করে তাদের জন্য প্রচণ্ড কষ্ট। শুধুমাত্র সুখ অনুভব করে আপনার প্রাইভেট কারের লোকজনগুলো, সিএনজি থাকা লোকজনগুলো। তো ছুটে চলেছে ঘূর্ণির মতো, দেখতেই তো পারছেন আমার এই ভিডিওতে। প্রচণ্ড বৃষ্টি থাকার কারণে আমি গ্লাসটা লাগিয়ে দিলাম, কিন্তু ভিতরে খুব গরম লাগে। তো মাঝে মধ্যে যখন সিগন্যালটা পড়ে তখন আসলে খুবই খারাপ লাগে যে এরকম ব্যস্ত টাইম অনেক সময় লেগে যায়, প্রায় 10-15 মিনিট এরকম সিগন্যালে দাঁড়িয়ে থাকতে হয়, কিংবা মাঝে মাঝে আপনার 2-3 মিনিটও লাগে। তো বৃষ্টি থাকার কারণে কিন্তু জ্যামটা এখন নেই বললেই চলে। তো তার টাইম অনুসারে 1 থেকে 2 মিনিটের মতো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে যাবে। তো আবার ছুটে চলেছে সামনের দিকে। তো প্রচণ্ড মানুষ, বাসভর্তি মানুষ, তবুও মানুষ যাতায়াত করছে। আপনার হ্যাঙ্গিং করে হলেও যেতে হবে যার যার জায়গায়। তো দেখুন যে সিএনজি ভর্তি মানুষ, আসলে বৃষ্টির দিনটা আসলে উপভোগ করার মতোই একটা দিন, তো মনে থাকার মতোই কিন্তু অবস্থা। তো অবশেষে আমি আমার অবস্থানে নেমে গেলাম। তো নেমে এখনও বৃষ্টি কিন্তু ছাড়েনি, গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে, কারণ এই বৃষ্টি তো অবশ্য ছাড়বে না। আর এই বৃষ্টিটা কিন্তু অনেক ভারী বর্ষণের মতোই সব সময়ের জন্যই কিন্তু এই বৃষ্টিটা হচ্ছে। আসলে প্রচণ্ড বৃষ্টি থাকার ফলেও কিন্তু থেমে থাকছে না কারোর জীবন, যার যার গন্তব্য কিন্তু শেষে চলে যাবেই। আর এই ভিডিওতে কিন্তু আপনারা অবশ্যই এসব কিছু দেখতে পারছেন যে যেখানেই হোক ছুটে কিন্তু চলছে। তো একসময় বৃষ্টি হওয়ার পরে রাস্তার অবস্থাটা এখন একটু তুলে ধরছি। দেখুন কীভাবে বর্ষার পানির মতো শহরের অবস্থা, যেন নৌকা চালানো যাবে। তো এই দৃশ্যগুলো কিন্তু খুবই মনোরম, খুবই ভালো। তো অবশ্য ভিডিও আজকে এটুকুই। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।